আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি সেমাই রান্না করবো দুই রকম। তো এখানে আমি তিন কেজি দুধ জাল করে নিছি একদম মাপ মতো। আরে তোমার দুধ ওখানে এলাচ দারচিনি দিয়ে, তারপর চিনি টিনি দিয়ে একদম শর্টকাটে দেখাবো, বেশি দেখাবো না, কারণ
কাঁচের মধ্যে কখন দিলে না ডাইলা দিবি না, প্রথমে যে দিয়ে নিবি। তাহলে কাঁচটা যদি ফাটারে হাসলে ফাটে যাবো।
সেমাই রান্না করছি।
হঠাৎ করে গরম করে গেলে না অনেক ফাইটে যায়।
বাচ্চারা খাইতে চাইলে একজন এটা খাইবে, একজন ওইটা খাইবে। আর পরে দেখলাম আচ্ছা যা, দুধও কিনে আনা হয়েছিল, পরে দুজনের জন্যই মানে রান্না করে ফেললাম।
অল্প অল্প করে গরম দিয়ে লাগে, বুঝছো? তাহলে আর ফাটারই থাকে না।
তো এখানে এক প্যাকেট লাচ্চা সামাই দিয়ে
আজকে সিলটা এটা কথা
হুম, ছোট বাচ্চা তো মা ছাড়া দেয় না তখন মধ্যে রে।
দেওয়া হয়েছে। আমার বাচ্চারা আবার সামাই খেতে খুব পছন্দ করে, তার জন্য আমিও খেতে
তারপরে ঠান্ডা বাচ্চা।
আমার বাচ্চা মানুষ কারণ সব ছোট আছে আমাদের বেবি।
পছন্দ করি। ইদানিং কি যেন হয়েছে, আমার শুধু মিষ্টি খাবার খাওয়ার জন্য খুব মনটা ছটফট করে, এর জন্য আমি রান্না করে নিলাম। আমি এটা দুধটা ঢেলে দেবো পুরোটা ভরে, হ্যাঁ, কারণ যখন এটা মানে টানবে, টানলে তখন অনেকটা শক্ত হয়ে যায়।
আমি তো এনকে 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 আমার আর তোমার তো এত না মশা করা হয়েছে, তোমার মধ্যে কি একটা ভালো হয়েছে পাড়া
আর যারা যারা আমার ভিডিও দেখেন লাইক কমেন্ট করবেন,
কারে?
তোমার মধ্যে
যারা নতুন সাবস্ক্রাইব যারা নতুন সাবস্ক্রাইব করবেন, এই আর কি।
তোমার যখন পানি না না মশা করছে তোমার লাগে
তো এখানে দুধ
তোমার মনে অন্যরকম চোখে।
আর একটু দিই দিয়ে রেখে দিই। তো এটা দেওয়া কমপ্লিট, এখানে আর দিব না। আর সামান্য কিশমিশ দিয়ে দিলাম উপর দিয়ে। আর রয়েছে এখানে আমি আপনার কলের সময় বলে সেটা, মানে লম্বাটা প্যাকেটে, সেটা আমি দিয়ে দিলাম কিছু। এটা ভালো করে একটু নেড়ে নেব, সুন্দর করে নেড়ে নিচ্ছি আমি আর কি, দেখতে পাচ্ছেন। আর একটু লাগবে, আর একটু দিব সময়, কারণ সময়টা মানে কম হয়ে গেছে আমার লাগছে এরকম। পরে লাগার কারণে আমি আর একটু দিয়ে নিলাম, মানে প্যাকেট তিন ভাগে দুই ভাগ দিয়েছি, এক প্যাকেটে যা থাকে আর কি। তো শ্যামাই রান্না করা হয়েছে না, আর বাচ্চারা দিন বুড়া মনে করেন সারাদিনে ঘুরে ঘুরে শ্যামাই খাবে। তো ওদের খাওয়ার জন্য সব কিছু, ওদের জন্যই সব, ওরা যদি খায় ভালো তো। আর আমি এখানে কিশমিশ দিয়ে দিব, কারণ আমার এই সময়টা রান্না করতে বেশি সময় লাগে না, আমি বেশি পাক করবো না, দুইটা থেকে তিনটা বলক দেব, তারপর আমি খেতে শেষ করে দিই। কারণ বেশি জাল মানে বেশি পাক করলে সেমাইটা মোটা হয়ে যায়, ভর্তা হয়ে যায়, খেতে তো মজা লাগে না। আমি যেভাবে মানে আমার যেভাবে ভালো লাগে আমি সেভাবে খাই আর কি। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের জন্য দোয়া করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।